আসসালামু আলাইকুম। ঈদ যেহেতু শেষ, আমিও চলে আসছি হচ্ছে নরসিংদী লঞ্চ ঘাট। তো আমি যাবো হচ্ছে নানুর বাড়িতে আর কি, এসে লঞ্চের জন্য অপেক্ষা করতেছি। তো এদিকে দেখতেছি স্পিড বোটের যাত্রীগুলো আর কি মোটামুটি ভালো যাত্রী হইতেছে। ঈদের পরের দিনও একটার পর একটা স্পিড বোট যাইতেছে, আবার আসতেছে। তো এই যাত্রী দেখে আমার একটা পুরোনো দিনের কথা মনে হয়ে গেল যে আগে কিন্তু আমাদেরও একটা নৌকা ছিল, মানে এটা অনেক আগের কথাই আর কি মোটামুটি। তো ওই সময় আমাদের একটা নৌকাতে যে যখন ঈদের আগের সময়টা ছিল তখন দেখা যায় 1 ঘন্টা আমরা আরো দুইটা নৌকা ভাড়া আনতাম আর কি, যে আমাদের একটা নৌকা আরো দুইটা নৌকা ভাড়া, তিনটা নৌকা, প্রায় মাঝে মাঝে চারটা নৌকা যাইতো আর কি। ঈদের আগে এত যাত্রী হতো। তখন স্পিড বোটটা কমই ছিল, মানে একদম কম ছিল স্পিড বোট। তারপর হচ্ছে আস্তে আস্তে স্পিড বোট বাড়ছে আর কি। আগে কিন্তু নরসিংদী ঘাট থেকে লঞ্চও ওইরকম ছিল না। লঞ্চ দেখা যায় যখন থেকে শুরু হয়েছে নরসিংদী ঘাট থেকে তখন হয়েছে কি এক সিজন চলতো, যখন বর্ষা থাকতো তখন লঞ্চ সলিমগঞ্জ যাইতে পারতো, আর যখন বর্ষা না থাকতো সুদিন থাকতো তখন লঞ্চ যাইতে পারতো না আর কি। তো তখন মানুষ বেশিরভাগ নৌকা দিয়ে চলাচল করতো সলিমগঞ্জের মানুষ নরসিংদী থেকে যারা যাইতো আর কি। তো এখন হচ্ছে গিয়ে দেখা যায় আগে এদিকে অনেক মানুষ হতো নরসিংদী ঘাট থেকে, তো এখন হচ্ছে কি ফেরি ঘাট দিয়ে চালু হওয়ার কারণে এদিকে মানুষটা মানে কমই হয় আর কি। দেখা যায় ঈদের মাঝে, ঈদের আগে কিছু মানুষ হয় মোটামুটি। আমি খবর নিয়ে শুনছি আর কি যে ঈদের আগের দিন লঞ্চটা মানে একদম ভরপুর ভাবে গেছে, যে অনেক মানুষ দাঁড়ায় গেছে, সিটও পায় না আর কি, লঞ্চে পাড়া দেওয়ার জায়গা ছিল না, এত মানুষ গেছে। তবে আজকে হচ্ছে লঞ্চের ভিতরে জায়গা ছিল, কিন্তু গরম লাগতেছে, এই জন্য আমি বাইরে একটা জায়গা ছিল বসার মতো, সুন্দর একটা সিট দিয়ে রাখছে আর কি আলাদাভাবে। তো এটাতে বসছি, আর বাতাস লাগতেছিল অনেক বেশি, এই জন্য এখানে বসে গেছি। তো এখন কিন্তু আর আগের মতো নৌকা চলে না, নৌকা টোটালি বন্ধ, এখন শুধু লঞ্চ চলতেছে আর কি। আর দেখেন নতুন পানি বন্যার নামছে, এই জন্য পানির কি অবস্থা, মানে একদম ঘোলা হয়ে আছে পানি, কারণ বন্যার পানি তো এই জন্য ময়লা হয়ে আছে আর কি, পরিষ্কার না। আর এদিকে হচ্ছে গিয়ে ওই যে গ্রামের যে চাচাতো ভাইগুলো আর কি, মূলত ওরা হচ্ছে ঈদের পরে সবসময় দেখা যায় আসে আমাদের নরসিংদী নাগরিকান্দি ব্রিজের তলা আসে। দেখেন এই যে আসতেছে ওরা এখন আছে। আসলে এটা হচ্ছে ওদের জন্য আনন্দ। ওরা সবসময় প্রত্যেক বছরে ঈদের পরে দেখা যায় বা যে কোনো অনুষ্ঠান বা যে কোনো মানে উৎসব হলে আর কি ঈদের পরে এদিক থেকে যায়, তারপর নাগরিকান্দি ব্রিজে যায় আর কি। এদিক থেকে হচ্ছে আরো যাইতেছে দেখেন। আমার দেখে হচ্ছে হাসি পাইতেছিল আর কি, আবার যে খারাপ লাগতেছে এমন না, ভালোই লাগতেছিল। তবে এটা আমরা প্রত্যেক বছরই দেখি আর কি, যে ঈদের পরে নৌকা নিয়ে এদিক থেকে যায়, নৌকা দিয়ে ওরা গান বাজনা বাজায়। এদিকে দেখেন আমার নদীর পথে যাইতে এই বাড়ি ঘরগুলা দেখতে সব থেকে বেশি ভালো লাগে আর কি, যে বর্ষার মাঝে কিন্তু চারি কিনারে শুধু পানি থাকে, মাঝে হচ্ছে ঘরগুলা থাকে, আর নৌকা দিয়ে হচ্ছে পারাপার হয় আর কি। এদিকে হচ্ছে সব পানি থাকে, এখন তো সুদিন, এই জন্য ঘরগুলা দেখা যাইতেছে, সাইডে জমি দেখা যাইতেছে। আর যখন বর্ষা থাকে তখন কিন্তু চারিকিনাতে শুধু পানি আর মাঝে দিয়ে হচ্ছে ঘর। আসলে ওনারা থেকে হয়তো অভ্যাস হয়ে গেছে, কারণ যে যে পরিবেশে থাকে। তবে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল জায়গাগুলা, তার মাঝে হচ্ছে ঘরগুলো করে রাখছে আর কি। এই যে দেখেন প্রত্যেকটা বাড়ির সাথে সাথে একটা করে নৌকা আছে আর কি, কারণ ওনারা হচ্ছে নৌকা দিয়ে এপার থেকে ওই পারে যায়, গিয়ে গিয়ে বাজার করে আর কি। কারণ এদিকে কিন্তু এক দুইটা বাড়ির হয়তো রাস্তা আছে দেখা যাইতেছে, কিন্তু সব বাড়ির কিন্তু রাস্তা নেই। আর আমি যে বলছি যে গ্রামের চাচাতো ভাইরা এই গানগুলা প্রত্যেক ঈদে বাজায়, দেখেন এই যে গ্রাম থেকে নৌকা কিন্তু আরেকটা বের হইতেছে আর কি। এই নদীর পথে যাইতে আজকে অনেকগুলা নৌকায় দেখছি যে ওরা যাইতেছে আর কি। তবে বেশিরভাগ হচ্ছে নৌকাগুলো আমাদের নরসিংদীতে আসে, আর নরসিংদী হচ্ছে বেশি সময় নাগরিকান্দি ব্রিজে আসে আর কি, যেহেতু নাগরিকান্দি ব্রিজে মানুষটা হয় বেশি, আর ওরা হচ্ছে নাগরিকান্দি ব্রিজে এসে আর কি নামে। আর এই জায়গাটা দেখছেন, তার আগে আমি একটা ভিডিওতে দেখাইছিলাম যে এখানে আসতে গেলে কিন্তু অবশ্যই নৌকা বা লঞ্চ বা স্পিড বোট দিয়ে আসতে হয়। যেহেতু ঈদ শেষ হয়েছে, এখন হচ্ছে আস্তে আস্তে এখানে অনেক মানুষ আসবে আর কি ঘুরতে। তবে দেখতে যেমন জঙ্গল দেখা যায়, ভিতরে কিন্তু আসলে পরিবেশটা সুন্দর, গাছগাছালির আর কি। আর নদীর পানিটা দেখেন কত শান্ত। আর সামনে হচ্ছে আরেকটা নৌকা আর কি, ওরা হচ্ছে ঘুরে চলে আসছে মনে হয়।